अखियां ले जाए मेरी जान, ओ सोहनी सोहनी मुझको बचाए तेरी हाँ। गल मेरी मन जा, तू मेरी बन जा।
হ্যালো ভিউয়ার্স, সবাই আবারও welcome আমার একটা নতুন ব্লগও। সবাই আসুননি বালা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা সবাই মিলে আজকে চলে যাচ্ছি হচ্ছে রাতারগুল। তো আমি চেষ্টা করব শুদ্ধ ভাষায় কথা বলার। তো প্রথমে একটা সিএনজি রিজার্ভ করে রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো রাস্তায় গ্যাস নেওয়ার জন্য আমরা একটু দাঁড়াই, আর কোথাও দাঁড়ানো মানে আমাদের ছবি আর ভিডিও করা মাস্ট। তো আমি ভিডিও করলাম, আমার বান্ধবী তো আরও বেশি করছে, ওগুলা তো আর ওর পেজে গেলে ওর আইডিতে গেলে দেখতে পাবেন। আমি একটু টুকিটাকি ভিডিও করলাম। আমি রাতারগুলে প্রথমবার যাচ্ছি, আমার আগে যাওয়া হয় নাই। সিলেটে আছে অনেক বছর ধরে, কিন্তু রাতারগুলে যাওয়া হয় নাই। তো যেতে যেতে অনেক মজা করছি, এক কথায় চিল্লায় চিল্লায় গান গাইছি। আর এই যে এইদিকে আমার বান্ধবীর ঠোঁটে লিপস্টিক শেষ হয়ে গেছে, ওনাকে আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি। উনি লিপস্টিক দিতে দিতে আমাকে বলছেন একটু ভিডিও করে যাওয়ার জন্য, কারণ ওগুলা নাকি দেখলে খুব ভালো লাগে ওনার পরে, তাই করলাম। দেন আমরা রাস্তাতে একটু টুকিটাকি নাস্তা করছি। টুকিটাকি নাস্তা বলতে কি একটু ঠান্ডা চিপসগুলো এগুলা খাইছি আর কি। তো রাস্তাটা অনেক সুন্দর ছিল। আমার অনেক কষ্ট হইতেছিল, কারণ আমি দুইটা মানুষের মাঝখানে ভর্তা হয়ে যাইতেছিলাম। দেন চলে আসলাম আমরা রাতারগুলে। এখান থেকে নৌকা প্রথমে ভাড়া করে টিকিট কাটলাম, তারপর ভাড়া করে নৌকাতে উঠলাম। আবার শুরু ভিডিও করা, একজন একজনকে ভিডিও করে দিতেছি। আর আমার বান্ধবীর আমি তো পুরো অতিষ্ঠ করে ফেলছি ভিডিও করার জন্য। ভিডিও করতে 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 অবস্থা খারাপ, কারণ ভিডিও না করলে আমরা কোনো কিছুতে স্যাটিসফ্যাকশন পাই না। এই যে আমাদের ভিডিও কেমন লাগছে আপনারা বলবেন। তারপর নৌকাতে উঠেও আমরা অনেক নাচ গান করছি। একটা জিনিস খেয়াল করলাম যে আপনার যতই মন খারাপ বা ডিপ্রেশন থাকুক, আপনি যদি ঘুরতে যান আপনার মন খারাপ ডিপ্রেশন চলে যাবে। তাই যারা যারা ডিপ্রেশনের রোগে বা মন খারাপের রোগে ভুগতেছেন, ভালো লাগে না সেই রোগে ভুগতেছেন, আমার মতে আপনারা ঘুরুন, ঘুরতে থাকুন, যেখানে ভালো লাগে সেখানে ঘুরতে যান। আমার লাইফের একটাই ড্রিম, আমি যাতে বিভিন্ন জায়গায় ঘুরতে পারি। এই স্বপ্নটা যেন ভগবান আমার পূরণ করে দেয়, আর সাথে যেন আমার প্রিয় মানুষগুলো থাকে। তারপরে এই ছিল আমার রাতারগুলের ব্লগ। আর আমার ব্লগ এডিট করতে না এখন আর ভালো লাগে না তেমন, কারণ ব্লগ এডিট করে কষ্ট করে যখন ছাড়ি তখন লাইক ভিউ এগুলা বেশি উঠে না, তাই এখন ভিডিও এডিট করাও কমায় ফেলছি, ছাড়িও না। তো আমরা দুপুরে বের হয়েছিলাম, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো ক্ষুধা লেগে গেছিলো, তাই কাবাব কারিগরে গিয়ে চিকেন চাপ খাইলাম। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। আশা করি ব্লগটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ফলো করবেন। Love you guys, bye bye.